আপনি কি অল্প টাকা বাজেটে একটি সেভেন সিটার গাড়ি খুঁজছেন? আপনি এই গাড়িটা রেন্টেও ইউজ করতে পারবেন, আপনার ফ্যামিলিতেও ইউজ করতে পারবেন। গাড়িটিতে সানরুফ মনরুফ পাবেন, সেভেন সিটার। চলুন গাড়িটার বিস্তারিত দেখা যাক। টয়োটা এক্স নোহা দুই হাজার দুইয়ের মডেল। গাড়িটির কন্ডিশন কিন্তু এখন পর্যন্ত খুবই ভালো আছে। গাড়ি দেখতে পাচ্ছেন সামনের headlight, even fog light install করা আছে। বাম্পার কন্ডিশনও কিন্তু এখন পর্যন্ত ভালো পাচ্ছেন। এক পঞ্চাশ সিরিয়াল, ঢাকা মেট্রো চ। গাড়িটা কিন্তু আপনার রেন্টেও ইউজ করতে পারবেন, আপনার ফ্যামিলিতেও ইউজ করতে পারবেন। সানরুফ এবং মনরুফ কিন্তু আপনারা গাড়িটার সাথেই পাচ্ছেন। টায়ার কন্ডিশনের কথা যদি বলি, দেখতে পাচ্ছেন টায়ার কন্ডিশন কিন্তু ভালো আছে। আপনারা মোটামুটি আহ, ছয় সাত মাস ইউজ করতে পারবেন। ইভেন ইন্টেরিয়ার সেকশনের কথা যদি বলি, ইন্টেরিয়ার সেকশনটাও কিন্তু আপনারা ভালো পাবেন। একটা অ্যান্ড্রয়েড মনিটর ইনস্টল করা আছে। ইভেন অল অপশন কিন্তু অটো পাচ্ছেন গাড়িটা। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই যে মুনরুফ আছে, ইভেন এখানে কিন্তু সানরুফ আছে। সো আপনারা যদি অল্প টাকার মধ্যে সেভেন সিটার গাড়ি খুঁজে থাকেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। গাড়িটার ফুল বডিতে রঙের কোথাও কোনো কাজ নাই। ইভেন পিছনের নাম্বার প্লেটটাও কিন্তু একদমই ফ্রেশ আছে। পিছনের লাইট কন্ডিশন গুলো কিন্তু ভালো পাবেন। দর্শক, গাড়িটার প্রাইস কিন্তু খুবই কম থাকবে। আপনাদের যদি এই গাড়িটা পছন্দ হয়ে থাকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে যোগাযোগ করবেন, বিস্তারিত আরো জানতে পারবেন।